you the metal.

পক্ষি তো বেশি দূরত যাওয়া না একবার একবারও কবে রয়ে গেল নেকি উড়ঞ্চা তো ঠিক রয়ে আছে তাক দিল গুছি গেল একটু ঠিক আছে চকু দুটা দিল ঠিক আছে দিল এটু ঠিক আছে নাকটো দিল দেহাতক সু সর নোম লাই দিল চলি যাব ঠিক আছো তার মুখ দিল দিল ঠিক আছে মুখ

বেশি সময় পার হওয়া নাই পক্ষী বেশি দিন যাওয়া নাই এটাই ঘুরি আছে সময় বেশি পার হওয়া নাই একময় ইয়াকময় যেটা সময় বেশি পার হওয়া নাই গতি ইয়াকময় ধরি আনি বস্তু দুটো লগাই দিয়ে ভাল তই কিন্তু মোক তই কিন্তু মোক পিছত দুটোক পিহীন তই কিন্তু মোক পিছত দুটোক পিহীন কাৰণ মই তোক মই আচাৰ বস্তুটো দিয়েই নাই নারায়ণ নারায়ণ ওহেন ভালো নারা দেখি ওহেন ভালো নারাগুলি দেখি সামরজা চাই বসাই